আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা যাকাত যে টপিকটা রয়েছে এই টপিকের আলোকে একটা বাড়ির কাজ দেওয়া আছে, এটি সলভ করব। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করবা, সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবা ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, যাকাত ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের অন্যতম। এটি একটি আর্থিক ইবাদত। আমরা পূর্বের শ্রেণীতে এ সম্পর্কে শিখেছি। এই অভিজ্ঞতায় আরও বিস্তারিত পরিসরে যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাতের ধর্মীয় গুরুত্ব, যাকাত আদায় না করার পরিণাম, যাকাতের নিসাব এবং যাকাত হিসাব করার নিয়ম সম্পর্কে জানব। চলো আমরা অভিজ্ঞতাটি শুরুর আগে যাকাত সংক্রান্ত একটি ইসলামী ঘটনা শুনি। তো এখানে যে বাড়ির কাজটা দেখতে পাচ্ছ, এখানে কি বলা রয়েছে দেখো। তুমি যাকাত সংক্রান্ত যে ইসলামিক ঘটনা অথবা গল্প শুনেছো বা জেনেছো তা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বা সহপাঠীর সাথে অভিজ্ঞতা বিনিময় করো। ঘটনা অথবা গল্পটি সংক্রান্ত তার অথবা তাদের মতামত লিখে আনবে। তো শিক্ষার্থীরা, তোমাদের ক্লাস টিচার বা স্কুলের টিচার যাকাত সংক্রান্ত একটি ইসলামিক ঘটনা শোনাবেন। এই ঘটনাটির আলোকে তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের বয়োজ্যেষ্ঠদের সাথে অভিজ্ঞতা বিনিময় করতে হবে। অভিজ্ঞতা বিনিময় করার পর তাদের মতামত লিখে নিয়ে আসতে হবে। তো চলো তাহলে আমি সাপোজ মনে করো তোমাদের স্কুল টিচার, আমি তোমাদের একটি ইসলামিক ঘটনা শোনাই যাকাত সংক্রান্ত। তো যে ইসলামিক ঘটনাটা এখন দেখতে পাচ্ছ এটি তোমাদের লিখতে হবে না, জাস্ট শুনে রাখো। এটির আলোকে আমরা অভিজ্ঞতা শেয়ার করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় এক দুর্ভিক্ষ সংঘটিত হয়। খাদ্যদ্রব্য একেবারেই দুর্লভ হয়ে পড়ে এবং মানুষের দুঃখ দুর্দশা চরম আকার ধারণ করে। সেই সময় হযরত উসমানের প্রায় 1000 মণ গমের একটি চালান বিদেশ হতে মদিনায় পৌঁছালো। শহরের কয়েকজন ব্যবসায়ী তার কাছে এলো। তারা তার সমস্ত গমের চালান 50% লাভে কিনে নিতে প্রস্তাব দিল। সেই সাথে তারা এটাও ওয়াদা করলো যে তারা দুর্ভিক্ষ পীড়িত জনগণের দুর্দশা লাঘবের জন্য এটা কিনতে চেয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা যদি আমাকে 1000 গুণ লাভ দিতে পারো তবে আমি দিতে পারি, কেননা অন্য একজন আমাকে 700 গুণ লাভ দিতে চেয়েছেন। তারপর গল্পের আংশিক বাকি অংশটুকু দেখো। ব্যবসায়ী বলল, বলেন কি, চালান মদিনায় আসার পর তো আমরাই প্রথম এলাম আপনার কাছে, 700 গুণ লাভের প্রস্তাব কে কখন দিল? হযরত উসমান বললেন, এই প্রস্তাব আমি পেয়েছি আল্লাহর কাছ থেকে। আমি এই চালানের সমস্ত গম বিনামূল্যে গরিবদের মধ্যে বিতরণ করব। এর বিনিময়ে আল্লাহ আমাকে 700 গুণ বেশি পুণ্য দেবেন বলে ওয়াদা করেছেন।
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্মায়, প্রত্যেকটি শীষে 100টি করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত 261। তো শিক্ষার্থীরা, এখানে বলা ছিল যে হচ্ছে এই ইসলামিক ঘটনাটি বা গল্পটি শোনার পর পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে কি করতে হবে, অভিজ্ঞতা বিনিময় করতে হবে, তারপর মতামত নিয়ে লিখে নিয়ে আসতে হবে। তো এটির সমাধান তোমরা খাতায় লিখবা এখন। তো এটির সমাধান দেখো আমি লিখেছি, আমি যাকাত সংক্রান্ত ঘটনাটি শুনেছি, তা আমার দাদির সাথে অভিজ্ঞতা বিনিময় করেছি। ঘটনাটি হলো, হযরত সুলাইমান আলাইহিস সালাম এর আমলে এক ব্যক্তির বাড়ির পাশে একটি গাছে পাখির বাসা ছিল। পাখি যখনই ডিম দিত লোকটি ডিম খেয়ে ফেলতো। লোকটির অত্যাচারে পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম লোকটিকে ডেকে নিষেধ করলেন, অর্থাৎ ডিম খেতে নিষেধ করলেন। নিষেধ অমান্য করে লোকটি আবার পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয়ে পাখি পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম এক জিনকে নির্দেশ দিলেন যেন লোকটি গাছে চড়লেই তাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, যাতে ডিম খেতে না পারে, এই আর কি। একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে চাইলে এমন সময় ভিক্ষুক এসে ভিক্ষা চায়। লোকটি ভিক্ষুককে খাবার দান করলেন এবং তারপর গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেললেন। পাখিটি আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? আমি নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম, জিন বলতেছে। এমন সময় পূর্ব পশ্চিম থেকে দুইজন ফেরেশতা এসে আমাকে দূরে ফেলে দিল। সুলাইমান আলাইহিস সালামের কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে এক ব্যক্তিকে খাবার দান করলেন, সম্ভবত এর বরকতে আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, দান সাদাকা বালা মুসিবত দূর করে। ঘটনাটি শুনে দাদি খুশি হয়েছেন এবং আমাকে দান করার উপদেশ দিয়েছেন, অন্যায় কাজ থেকে বিরত ও ভালো কাজ করতে বলেছেন। তো এটি তোমরা স্কুলে লিখে নিয়ে যাবা। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এই পড়াগুলো, রিডিং পড়াগুলো তোমরা নিজেরাই পড়তে পারবে। আমি বরং তোমাদের জন্য সব ভিডিওতে ছক বা প্রশ্নগুলো যেগুলো থাকে সেগুলোই সলভ করে দিই। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো ছক বা প্রশ্ন নিয়ে। আল্লাহ হাফেজ।